সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাঁচবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় আশ্রয় নিয়েছে গুহা ছিলেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেওয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন এই মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ

আল্লাহ আমার কানাতলি আবওয়ান শেখান আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপর আমার ছেলে মেয়ে এরপর স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিবো বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় একপাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করে এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়ত হয়েছে সুবহানাল্লাহ কোন এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল দ্বিতীয়জন হাঁটু গেড়ে আবার চকের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলে মাবুদ আমার এক চাচাতো বোন ছিল কানাতলি ইবনে তুআমজмила ওয়া কুনতু উহিবুহা কাআশদ্দি মায়ে ইউহিব্বুর আন আল্লাহ সুন্দরী অনন্যা অপশরী প্রিয়ংবদা অনুশুয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে আমারে বলে যেদিন দিতে পাবা এক শত এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি শরণমudra পেশে ও খুশি আমিও খুশি সে পাইছে শরণ আমি পাইছি তারে গোপন একটা রমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেট হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিনটাই মামার চাচাতো বোন আমারে বলে ও আমার চাচাতো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিছ না ইত্তাকিল্লা আমার সংগ্রাম তুই শেষ করে দিছ না ইত্তাকিল্লা আল্লাহর ভাই আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কুঠিন কুঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহ রে ভয় করে এই শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পরে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে ফা ফারিজ আন্না ফিমা নাহনু ফি আজকে যে বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা সুমানাল্লাহ পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিট বেরোয় না পা বের হয় দেহ বেরোয় না আরো ছুটতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগলপুর কই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ারি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরায় নাও আমি বললাম এই যে ছাগলের ডেয়ারি ফার্ম পুরোটাই তোমার সে বলে আস্তা আসি মিন্নি আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওইটা দিলেই চল আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর অন্য অন্যদিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন পাথর নাই আল্লাহর শুক্রিয়ার তাকবির দিদি দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন সহি বুখারীর বর্ণনা সহি হাদিস নিজের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে আল্লাহ করতে রাজি আছেন তো এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসেছে কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিসাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যা আমরা দুয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়া কবুল হয় না চিল্লায় এখন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলা এতক্ষণ তো ভালোই কইতেছিনা জীবনে কত কিছু চাইলাম কত পাই নাই আসলে অনেকে অনেক परेशान আফসোস করে হুজুর চাইলাম দিল না চারটা মাইয়া এবার কাবা ধরে চাই আইছি বলার কথা এটাও হইছে মাইয়া আসলে নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বকটা হাহাকার তবে জেরাফাতের ময়দানে যে আসলাম এবারে হইছে আরেকটা বলা আসলে নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় আল্লাহ আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনও না পরেও না কেমন দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পীর সাহেব রে চিনবে না মুরিদ পীর রে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাইলে দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হইছে না লাভ লস লাভ প্রতিদিন শতবার তাওবা ইস্তেগফার করতে রাজি আছেন আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করব রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার